হাতে পায়ে দিয়া বেরি দয়াল, হাতে পায়ে দিয়া বেরি জিন্দা মরা বাইরাতে বড়ি খাওয়াইছে দয়াল মুর্শিদ আমার মহব্বতের গো বড়ি খাওয়াইছে দয়াল মুর্শিদ আমার মহব্বতের গো বড়ি খাওয়াইছে।
আজকে
আস্তে।
লোকজন দেখে আমার নিজেরই ভয় লাগতেছে।
Di
যত লোক হয়েছে এরকম লোক আমার বাপের বিয়ের সময় হয়েছিল চাচা। বিশ্বাস করো, আমার মা মারা গেছে আট বছর আগে, চার বছর পরে বাবু বিয়ে করাইছে। তাহলে কাকা বাপের বিয়ে খাওয়া হলো না। তবে শোভাগঞ্জ এখানকার লোক অনেকে যায় না, যায় চাচা না?
রেকর্ডিং আসে মারলে দেখ
শোভাগঞ্জ আমি প্রতিহাট।
নিজের আনন্দটা করে।
ছেলেটার গান আসলে চলে না। ছেলেটা গান গাবার উদ্দেশ্য হলো তার বেতনটা ক্লিয়ার করার জন্য। আপনারা ধৈর্য সহকারে শুনেছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। গান গাবে যে মেয়েটাকে দেখছেন, মেয়েটার বাড়ি সুদূর দিনাজপুর জেলা, নাম লাভলি সরকার।
তুমি আসলে না।
ওই যে একটা পাশে মেয়েটাকে দেখছেন, মেয়েটার বাড়ি সুদূর খুলনা জেলা, নাম পাখি সরকার। ওনার কণ্ঠে যদি একটা গান শোনেন, আমি আশা করি আগামী তিন মাস গানই শোনা লাগবে না। বিশ্বাস হয় না চাচা? ধরেন দেখি কিবোর্ডটা একটু থাবা দিয়ে দেন, ম্যাডামক দেন। এমন একটা গান দিবেন যেন ঘুমের মানুষগুলো ঘর থেকে চটকি চটকি ওঠে, খালি যেন কয় না বাবা থাকা যাবো না, বাজার থেকে আমরা চা খাই আসি। চার দোকানদারও বাঁচুক, আমারও গান বাজনা চলুক। আর যারা চা খান না তারা বিস্কিট খাবেন, এই দোকানে সিগারেট পাওয়া যায়, সিগারেট খাবেন। আর এই দোকানে যাওয়ার সময় এক প্যাকেট বিড়ি নিয়ে যাবেন, আর পারলে সকালবেলা খাওয়ার জন্য চারটা ডিমও নিয়ে যাবেন। খালি আলসামো করে ঘুম পারেন না। কি কন চাচা, মানুষ খাওয়াতে ছাড়া খাওয়াতে হইলো বুড়ে। আর আসেন তাহলে গান তাহলে ম্যাডামের কণ্ঠে শুনি, উনি নিজে বাজিয়ে গান গাবে। আর এরপরে শোভাগঞ্জ যারা যান তারা তো আমার সম্বন্ধে ভালো করেই জানেন, আর জানার লাগবে না। কি কন মাস্টার, আপনি সামনের দিকে আসেন। আজকে গান দিবেন বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবি। এরপরে একটা গান দিবে আমার ওই ম্যাডাম, রূপে আমার আগুন জ্বলে চার পাঁচ জনে ঠাইসা ধরে, তাও যদি না নেবে বালতি দিয়া পানি ঢালে। সবাই আশেপাশে বালতি বলতি নাই আগারটা।
আজকে এলে গানেরই বাচ্চা চাচা, খালি কোয়া দেরি, শুরু করতে দেরি নেই, বোঝেন নাই? এরা যখন মায়ের পেটে ছিল তখনও গান করছে, মাঝে মাঝে দুই তিনটা গুড়িও মারছে, বোঝেন না? এ পাকে গুড়ি মারছে আমার মা ওই কাত হয়েছে, এ পাকে গুড়ি মারছে ওই কাত হয়েছে, যখন খাড়াই গুড়ি মারছে ধপ করে ফির মনে হয়েছে না আমি পেটের মধ্যে একটা বাচ্চা আছে। আপনি আবার মন খারাপ করেন না। আসলে গান তারাই ভালোবাসে যাদের ভিতরে অন্তর কান্দে, গান সবাই ভালোবাসে চাচা। হ্যাঁ কথা বলেন, যে ব্যক্তি গানকে ভালোবাসে না ওই ব্যক্তি একটা মানুষকে খুন করতেও দ্বিধাবোধ করে না। তার সঙ্গে গানের জগতে যাচ্ছে, আপনারা গান শোনেন। আর ব্যান্ড শিল্পী আপনি আজকে না খাড়া হয়ে বাজাবেন তাহলে সুন্দর। আর পানি মন্ত্রী আমাদের তো আছে নাকি? আছে না? পাতলা কবিরাজ, তাকে পানির জন্য আমি নাম দিয়েছিলাম সিঙ্কু মাস্টার। ঠিক আছে, আজকে আমাদের মোটামুটি শিল্পী বেশি আছে চাচা। তা আসেন, রাতও অনেক, সরে চলে যাই গানের ভুবনে। আর আমি ঢোকাতে অনেকের মনে জল্পনা কল্পনা ঢুকছে, ডাক্তার সাহেব মনে হয় ঢুকলো ভাই, এখন মনে হয় বড় বড় রোগের চিকিৎসা হবে। মাফ করে দিবেন, আমি কোনো ডাক্তার কোনো হাকিম কবিরাজ না, আমি আপনার চাকর, একটা কোম্পানির চাকর। আর আমি এখানে ঢোকার আগে আমার পরিচয় আপনারা পেয়ে গেছেন। ওই যে ব্যানারটায় লেখা আছে স্বদেশ ফার্মাসিউটিক্যালস, ঢাকা নারায়ণগঞ্জ। আর আমার এই কোম্পানির মালিকের দেখতে দেখতে বর্তমানে ছাব্বিশটা আইটেমের ঔষধ, এর ভিতরে সর্বশ্রেষ্ঠ একটা আইটেম দুই হাজার পঁচিশ সালে কোম্পানি প্রস্তুত করে নাম দিয়েছে রেঞ্জ। একটু দেখাবো, আবার দেখবেন। তা বলে যে সেলাই রেঞ্জ না কাকা, হ্যাঁ দেখেন, একটু নিয়ে আসেন তো বাজান দেখি মাস্টার।